লোহা ভাঙা, টিনা ভাঙা।
এ বাবা, এই বস্তা নিয়ে কোথায় চললে? এইটুকু কোথায় গো?
এই
ও বাবা, এটা কে? কি গো, কি এটা?
হুম ভূত আমি।
তুমি কি সেজেছো এটা? ভয় দেখিয়ে দিচ্ছ?
হুম ঘরে কাজ করতে হবে, চলো ছাদ পয়সা পাবো, ছাদ পয়সা পাবো।
ঘরের কাজ করতে হবে। দেখি আগে তুমি নাকি কি অন্য। এটা কি সেজেছো গো?
হুম ছাদ পয়সা পাবো, কাজ করা গেলাম, ছাদ পয়সা করবো,
আবার এইটা কি নিচ্ছে হাতে দেখি? এটা কি কি করবো এটা দিয়ে? চলো। বাবা আবার কোথা দিয়ে ডাটা নিয়ে এসেছো গো? হ্যাঁ ওই দেখো,
কেটে দেবো। হুম
কে দিল বা? ও এগুলো দিয়ে ডাল চচ্চড়ি হেভি হবে গো। ওখান দিয়ে আমাকে দুটো আম পেড়ে দাও না গো, মাখা খাবো। হ্যাঁ ওই তো ওইখান দিয়ে, ওইখান দিয়ে দুটো আম পেড়ে দাও।
ওখানে।
হ্যাঁ যাচ্ছি আমি, চলে যাবো, ওকে দেখিয়ে দিয়ে একটু দাঁড়াও, এটুকু দাও।
হুম পরে পরে, এখন সময় নেই,
হুম তুমি কোথা দিয়ে যাবে? এখান দিয়ে বস্তা নিয়ে এসেছে, পন্নিক নিয়ে এসেছে,
গেলাম,
এটা আবার কি গ্লাভস নিয়ে এসেছে।
তারপরে আমি যাবো।
এ বাবা এখান দিয়ে এটুকু কি করছো হনুমানের মতো? এই দেখো বাঁদররা যেরকম লাফ দেয় হনুমানরা, ওই দেখো কি পাগল। এই দেখো এখানে যে পাতাগুলো পড়ে আছে দেখছো, এগুলো ভালো করে একটু ইয়ে করে দাও।
এ দেখো
এটা কিসের?
কবার
এলজি? কি এনেছিল এলজি? এ দেখো কত আম হয়েছে, আমাকে চারটে পেড়ে দিলেই হবে। দুপুরবেলা খাওয়ার পরে একটু খাবো।
এই চারটা পুরো গলে গেছে গো।
এটুকু হ্যাঁ তারগুলো ইয়ে করে দাও। হ্যাঁ ওই তো ওদিক দিয়ে একবারে কোন দিয়ে এরকম ভাবে ঝাড় দিয়ে দিয়ে ওইদিকে নিয়ে যাও।
এখানে
হ্যাঁ আমি যদি উঠতে পারতাম আমিই করতাম, তোমাকে দিয়ে করাতাম না। কত আম হয়েছে এবারে, কবে দিয়ে সেই লাগানো রয়েছে, তোমার খোলার সময় আর হচ্ছে না। তাড়াতাড়ি যাও,
দাঁড়া, এই লাইটগুলো খুলে দিই।
কবে থেকে তো বলছি তোমায়। রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে এখানে? ওই এত রোদ্দুরে উঠলে। দাও আমি নিচে যাই, দাও কাজগুলো করবো গিয়ে। দাও আমি চলে যাচ্ছি, আবার পরে আসবো, কাজগুলো করি গিয়ে। কতটা কাজ করলো, কেমন পরিষ্কার করেছে দেখি। টুকু কি সুন্দর পরিষ্কার করে দিয়েছো গো, পুরো একদম পরিষ্কার।
হুম হুম
কত নোংরা ছিল এখানে।
হুম
হ্যাঁ দেখি রোদের মধ্যে কত কষ্ট করে পরিষ্কার করলে গো, আমার প্রশংসা না করে থাকতে পারলাম না।
দেখো,
খুব সুন্দর হয়েছে। যে বাঁশগুলো ওখানে রেখে দিয়েছো কেন?
হ্যাঁ কোনো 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 কাজে লেগে যাবে,
বাঁশগুলো, হ্যাঁ
কোনো কাজে লেগে যাবে।
কাঁঠালগুলো ঝরে গেছে?
হুম না না,
কাঁঠালগুলো দেখো কত সুন্দর পরিষ্কার করেছে টুকু, পুরো ছাদ একদম ক্লিন করে দিয়েছে।
আম নেবে?
হ্যাঁ এই দেখো এখান দিয়ে বড় বড় চারটে দাও।
এ দেখো এই আম।
হুম,
বাবা
ভাত খেয়ে উঠে খাবো।
রস
চারটে নিয়ে আসো, বেশি আনতে হবে না।
রস পড়ছে, রস পড়ছে, গায়ে লাগাবে না, এই আটাতে কিন্তু খাওয়া হয়।
পুরো টাটকা টাটকা আম। হুম, এই দেখো টুকু এইখানটা আছে,
কোথায়?
এই তো, এই তো এখানটা বড় বড়।
হুম, এগুলো
হ্যাঁ এরকম সাইজের নাও, এরকম। পুরো আমের গন্ধটা ছড়িয়ে গেল জানো টুকু, পুরো ছোট। এই দেখো এই দুটো তো বড় ছিল, এই যে হ্যাঁ ওইখানে আছে বড়, ওই দিকেরটা বড় ছিল। এই দেখো এই দুটো বড় ছিল তো, তুমি ছোট ছোট গুলো পারলে।
সব একই সাইজ। হাত দেবে না গায়ে, হ্যাঁ আটা পুরো পুরো আটা বেরোচ্ছে।
আর খাবে না?
হ্যাঁ
হুম, চারটে এইখান দিয়ে একটা দাও, বড় হবে যখন খাবো তো।
আর নেবে
চলে আসো, আর লাগবে না। বাবা আবার ওখানে পড়েছে বলে আর ফেলে দিচ্ছ? কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। এই দেখো ওখানে একটা পাতা পড়ে আছে, এ দেখো ওই লাল পাতাটা ছিঁড়ে ফেলে দাও টুকু, পড়ে যাবে নালে।
এটা?
ওই তো হ্যাঁ ওইগুলো দেখো লাল পাতাগুলো হয়ে আছে না, ওগুলো পড়বে কিছুদিন পরেই আবার।
হুম হুম হুম
চলো ওগুলো মাখা করে খাওয়া হবে। গন্ধটা দেখবে, আহ কি সুন্দর গন্ধ গো। ছোটবেলায় জানো এর গাছের ওর গাছের কুড়িয়ে নিয়ে আসতাম এরকম ছোট ছোট আমগুলো, আর মাখা করে খেতাম, হেভি লাগতো। চলো রোদ্দুরের মধ্যে থাকানো, চলো। ওই দেখো কেমন হনুমানের মতো বাদরের মতো লাফ দেয় ছাদ থেকে ওই ছাদ।
হুম চলো চলো।
চলো চলো রোদ্দুরের মধ্যে চলো তাড়াতাড়ি, কত রোদ্দুর। এই যে মাসি দুপুরবেলা তরকারি দিয়ে দিয়েছে, ওদের বাড়ি যা রান্না হয়েছে। ও মা এ না মাসি দিল, দেখো ওর তলায় কি আছে, প্লেটটার তলায়।
কি বলছো গো আমাদের বেবি?
হ্যাঁ।
লোহা ভাঙা টিনা ভাঙা
এ বাবা, এই বস্তা নিয়ে কোথায় চললে?
লোহা ভাঙা টিনা ভাঙা।
ওইটুকু দেখো ছেলে ধরার মতো দুপুরবেলা বেরিয়েছে বস্তা নিয়ে, কোথায় যাচ্ছ?
এটা ফেলে দিয়া।
তাড়াতাড়ি যাও। কি শুরু করেছে দেখো দুপুরবেলা। যাবো? ধরো অন্য এত কাজ করেছো, জল খাও একটু।
একটু আইসক্রিম খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে।
কোল্ড ড্রিঙ্কস আছে তো, পরে খাবে। এখন রোদ্দুর থেকে নেমেছো, ঠান্ডা খাবে না, নর্মাল জল দিয়েছি। তো বন্ধুরা সবাইকে শুভ দুপুর। তো তোমরা দেখলেই তোমাদের দাদাভাই ছাদে উঠে ছাদটাকে ভালোভাবে পরিষ্কার করেছে। অনেক দিন ধরেই ছাদটা নোংরা হয়ে পড়েছিল, সিঁড়ি যেহেতু নেই আমরা উঠেও কেউ পরিষ্কার করতে পারছিলাম না। তোমাদের দাদাভাই বললো আমি গিয়ে পরিষ্কার করে দিই। তো ছাদ পরিষ্কার করা হয়ে গেছে, এবার নেমেও গেছে। এবার স্নান ফান করবে, ফ্রেশ হবে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না, আমাদেরকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টই কিন্তু আমাদেরকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এমন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।